আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকের ভাইরা, প্যাসিফিক এন্টারপ্রাইজ নিয়ে এলো Max 2 group intercom helmet Bluetooth headset. আপনি একই টাইমে ছয়জনের সাথে কথা বলতে পারবেন, ছয়জন কানেক্ট করা যাবে। অন্য কোম্পানিতে আপনি একটা কানেক্ট করতে পারবেন। এবং আরেকটি সুবিধা আছে, আপনি যদি শুধু ব্লুটুথ কেনেন এটা থেকে ওইটা কানেক্ট করা যায়। আপনার এটার দূরত্ব হলো 1000 মিটার, মিনিমাম আপনার 10 ঘন্টা কথা বলতে পারবেন। চার্জের টাইম 10 ঘন্টা। এই প্রোডাক্টটি খুব জনপ্রিয়, Max 2 M2 model Max 2। আপনার কোয়ালিটি খুব ভালো এবং সাউন্ডের কোয়ালিটি অনেক ভালো। অন্য অন্য প্রোডাক্টের চেয়ে সাউন্ডের খুব সুন্দর এবং মিউজিক সব কিছু, এবং খুব স্লিম, আপনার একেবারে স্লিম। আপনার যে হেলমেটে পেডিং খোলা যায় সেই হেলমেটে আপনার ইউজ করতে পারবেন। আমাদের কাছে সব ধরনের অ্যাক্সেসরিজ পাবেন। যেমন আপনি প্রোডাক্ট কেনার পর যদি অ্যাক্সেসরিজ লাগাতে চান অন্য হেলমেটে, আপনি অ্যাক্সেসরিজ কিনতে পারবেন। এটা যদি নষ্ট অ্যাক্সেসরিজ কিনতে পারবেন, এই যে এক্সট্রা ক্লিপ কিনতে পাওয়া যায়, অন্য অন্য অ্যাক্সেসরিজ সব আছে। আপনার প্রোডাক্টটি অর্ডার দিতে চাইলে আপনি এই অনলাইনে অর্ডার পাবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আমাদের এখান থেকে পাইকারি বিক্রি করা হয় এবং অনলাইনে খুচরা বিক্রি করা হয়। আমাদের প্রতিষ্ঠানের নাম Pacific Enterprise, মিরপুর 10, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।